হ্যালো বন্ধুরা, আমি প্যারাবেট লোকেশ দে, আমার আরেকটি নিজের ফার্মের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি দেখাবো আমি আমার নিজের ফার্মের জন্য যে সবুজ ঘাসের চারাগুলো লাগিয়েছি, তো সেগুলোই এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি দেখাবো আপনাদের যে নেপিয়ার ঘাসগুলো আমি লাগিয়েছিলাম, তো সেগুলো। বন্ধুরা, এটার বয়স হচ্ছে মিনিমাম দেড় মাস থেকে দু মাসের মধ্যে। তো তখন আমি শীতকাল ছিল, মোটামুটি শীতকালে আমি লাগিয়েছিলাম। তো দেখে নিন এবার শীত যতদিন আগে হচ্ছে আর কি। তো শীতকালের সময় এদের গ্রোথটা খুব ভালো ছিল না, এরা এতটা ভালোভাবে গ্রোথ করেনি। তার উপর এ অন্য যে পশু পাখিদের অত্যাচার, অন্য ছাগল গরু এসে কয়েকবার নষ্টও করেছে। তা সত্ত্বেও যতগুলো বেঁচে আছে সেগুলো তার মধ্যে বেশ কিছু ভালোই বেশ ভালোই বড় হয়েছে আর কি, যেগুলো ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো আমি তিন তিন থেকে চারবার কেটেছি আমি ছোটো ছোটোতেই, কারণ যিনি যার কাছ থেকে নিয়ে এসেছিলাম তিনি বলছিলেন যে এগুলো একটু বেশি করে কাটবে, তো একটু ভালো রেজাল্ট পাবে। এছাড়াও যে আমি সিজনেবল যে সবুজ ঘাসের চারাগুলো আমি লাগিয়েছি, এগুলো কাটা হয়ে গেছে, যেগুলো এখন দেখাচ্ছি। আর বাকি যেগুলো আছে সেটা আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাচ্ছি। এগুলো এখন আছে, এটা মোট হচ্ছে এই পুরোটাতে এক বিঘার মতো লাগানো আছে, যেগুলো এখন উপরের দিকে কাটিং চলছে, এগুলো এখনও কাটিং হয়নি। তো এগুলো হাইট মোটামুটি আমার এক নিজের এক বুকের মতো, তো এগুলো পরে কাটা হবে। এই ঘাসটির নাম হচ্ছে সরগম সুডান, সরগম সুডান। এইটা বন্ধুরা বিঘাতে বিঘাতে আমি ইউজ করেছি বারো কিলো। আমি বিঘাতে ইউজ করেছি বারো কিলো, কিন্তু যেখানে আমি কিনেছিলাম ওনারা বলছিলেন যে বিঘাতে পনেরো থেকে কুড়ি কিলোর মতো ইউজ করলে রেজাল্ট ভালো আসে আর কি। কিন্তু মোটামুটি বিঘাতে বারো কিলো তো মোটামুটি এই ঘাসগুলো বেশ ভালো ঘন বেরিয়েছে আর কি। জানি না পনেরো থেকে কুড়ি কিলো ইউজ করলে হয়তো আরও ঘন বেরোতে এতে কী হতো জানি না। তো এইটার দাম নিয়েছে, মানে এক কিলো যে বীজ সেটার দাম নিয়েছে, এখানে নিয়েছে একশো টাকা, যদি একটু বেশি নিয়েছে, কারণ সব জায়গায় সমান দাম হয় না। আর এটা বলেছে ওনারা যে পাঁচ পাঁচবার কাটা, একবার কাটার পর পাঁচবার, ওইরকম করে পাঁচ কাটনি হবে আর কি। তো পাঁচ কাটনি হবে না কটা কাটনি হবে সেটা আমি ভিডিওতে আপনাদের দেখাবো। এই এইটা যে কাটছি আমি, এটা হচ্ছে প্রথম কাটনি। তো যতবার কাটবো এরকম, তো কতবার হচ্ছে সেটা আমি দেখাবো, আর কী কী আমি এটা ইউজ করছি। এখনও পর্যন্ত আমি এটা ইউজ বলতে গোবর গোবর তিন টলি গোবর দেওয়া আছে এক বিঘাতে, আর জল, বাকি এমনি ইউরিয়া কোনো স্প্রে কোনো কিছু আমি ইউজ করিনি এখনও পর্যন্ত। যদি ভবিষ্যতে করতে হয় তো করা হবে, তো সেটাও জানিয়ে দেবো আপনাদের ভিডিওর মাধ্যমে। তো আমার এই ঘাসগুলো আপনাদের কেমন মনে হচ্ছে, কি এটা ভালো ফলেছে কি কোনো দুর্বল আছে, কি আরও জলের দরকার কি, যেটা আপনাদের যা মন্তব্য সেটা আপনারা ভিডিওতে জানান।
আর <clears throat> এইটা আমি যেটা খাওয়াই, এটা মানে একটা একটা যে পেড়া হয়, যে দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি একটা পেড়া, যেটা দুটো ঢাল করা আছে, মাঝটা যে আছে, এই পুরো একটা পেড়া একটা কেটে দিই পুরো একদিনে। তো আমার কাছে বর্তমানে এখন এগারোটা, ছোটো বড়ো মিলিয়ে এগারোটা পশু আছে। তো মোটামুটি <clears throat> আমি একটা পেড়া একদিনেই কেটে নিই। বন্ধুরা, আপনারা যারা যারা গরুর ফার্ম করেছেন তা তারা অবশ্যই আপনারা সবুজ ঘাসের চারা অবশ্যই লাগিয়ে রাখবেন আপনার ফার্মের জন্য। এই সবুজ ঘাসের চারাগুলোর অনেকগুলো উপকারিতা আছে। যেমন আমি বলি আপনাদের, যেমন আপনার যদি আপনি সবুজ ঘাস লাগান তো আপনার ফার্মে যে দানার কস্ট, সে দানার কস্টটা অনেকটাই কমে যাবে। আপনার যে দানাটা আপনি একটু কমাতে পারবেন আর এই সবুজ ঘাসটা একটু বেশি দিতে পারবেন। আপনাকে জানিয়ে রাখি, এই যে সরগাম সুডান, এইটাতে ছয় থেকে দশ পার্সেন্ট প্রোটিন থাকে, ছয় থেকে দশ পার্সেন্ট প্রোটিন থাকে। আর এইটা একটা হেক্টরে একটা হেক্টরে সাতশো পঞ্চাশ কেজি পর্যন্ত এটার ফলন থাকে। আর এটা বলে পাঁচ কাটনি, কিন্তু এটা দুই থেকে তিন কাটনি আমার মোটামুটি ভালো হয় আর কি। তারপর আস্তে একটু পাতলা পাতলা হয়ে যায়। আর দ্বিতীয়ত এই সবুজ চারা যদি আপনারা খাওয়ান আর কি আপনার পশুদিকে, তো এই সবুজ চারাটার যে গায়ে যে নমি থাকে, যেটা মানে জল জল থাকে আর কি সবুজ চারাটার ভিতরে আর কি ঘাসের, তো সেইটার কারণে আপনার পশুর শরীরে যে জলের অভাবটা হয় সেই অভাবটা অনেকটাই পূর্তি হয়ে যায়। আপনার পশুর হেলথ একটু ভালো থাকে। আপনার পশুর যদি গোবরে দুর্গন্ধ আসে, আপনি যদি এই সবুজ ঘাস খাওয়ান তো এটাতে অনেকটা কমে যায়। আর আপনার ফার্মের যেটা মেন যে দুধের প্রোডাকশান একটু বৃদ্ধি পায় সবুজ ঘাসের জন্যে, হয়তো ফ্যাট কমে যায় সেটা আলাদা ব্যাপার দুধে, কিন্তু দুধের পরিমাণ একটু অবশ্যই বৃদ্ধি পায়। আর আর এটা এটা আর সবুজ ঘাসের নিয়মটা আমি বলে রাখি, একটা পশুকে সবুজ ঘাস তার বডি ওয়েটের টেন পার্সেন্ট দিতে হয়। যদি ধরুন যে আপনার পশুটার ওয়েট চারশো কিলো, তো তাকে ডেলি চল্লিশ কিলো, তার বডি ওয়েটের টেন পার্সেন্ট, চল্লিশ কিলো আপনাকে সবুজ ঘাস অবশ্যই দিতে হবে। আর সবুজ ঘাসটা আপনি তার নিজের আপনার নিজের ফার্মে অবশ্যই আপনি দেবেন। আর অবশ্যই পশু রাখা মানে সবুজ ঘাস অবশ্যই রাখবেন, কারণ এরা তৃণভোজী প্রাণী। তো আমার এই সবুজ ঘাসের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি বীজের দরকার হয় তো আমাকে অবশ্যই ফোন করবেন, আমার ডেসক্রিপশানে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো, তো আপনারা ফোন করে আমার কাছ থেকে বীজটা নিতে পারেন। এখনও টাইম আছে, এটি গরমেই বেরোয়, শীতকালে সরগম সুডামটা বেরোয় না। তো বন্ধুরা, দেখা হবে আমার ফার্মেরই আর একটা অন্য কোনো ভিডিওতে।